হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে যে চা খেয়ে নিতেছি, সাথে পিঠাও ছিল। আর এখন এই যে চা খেয়ে এই যে সিম পেছে নিতেছি, শিম ভর্তা করব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি তরকারি কেটে দিতেছে। এটা হচ্ছে ফুলকপি আর আলু ছিল, আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ রান্না করব। এই তো এখানে তরকারি কেটে কুটে দিতেছে। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠেছে। আর এদিকে হচ্ছে আমি এই যে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই যে হলুদ আর লবণ মেখে ভেজে নিব মাছগুলো। এখানে দুই পদের মাছ ছিল, রুই মাছ ছিল আর হচ্ছে বোয়াল মাছ ছিল। দুই পদের মাছ একসাথে মিক্স করে এরপরে যে ভেজে নিতেছি। আর এদিকে হচ্ছে যে সিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি ভর্তা করার জন্য। এই সিমগুলো এত পরিমাণে পানি দিয়েছি যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়। তারপরও এই যে কেমন শক্ত শক্ত হয়ে থাকে, মানে নরম হয়ই না। আর এদিকে হচ্ছে এই যে আমার মেয়ে তো ঘুম থেকে উঠেছে, এদিকে আমার শাশুড়ি হচ্ছে ওকে যে জামা কাপড় পরাই দিতেছে। আর এদিকে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, ওই আলু দিয়ে ফুলকপি সব ভালো করে ময় মশলা কষিয়ে এরপর আলু ফুলকপি দিয়ে এটাও কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই যে পানিগুলো একটু শুকিয়ে এসেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিতেছি, ভাজা মাছগুলো। এরপর ছাক বাটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে যে সন্ধ্যার দিকে আমার শাশুড়ি যে আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে। এই তো এখানে নান রুটি ছিল আর হচ্ছে যে মুরগি ভাজা ছিল। মুরগি ভাজাটা একবারে পিস পিস করে কেটে এনেছে যাতে ময় মশলা ভালো করে ঢোকে, এজন্য আনা মানেনি, এভাবেই বেশি মজা হয়েছিল। আর এই তো যে এখন সবাই মিলে একটু করে খেয়ে নিতেছি, ভালোই লেগেছিল খেতে।
এই যে এখানে হচ্ছে আমার ছোট মেয়েও খেয়ে নিতেছে মাশাআল্লাহ। ও আসলে একটু ঝালটা খেতে পারে, পছন্দ করে, কিন্তু আমার বড় মেয়ে একেবারেই না, ও শুধু শুধুই রুটি খাইতেছে, ও একটুও মাংস নেয়নি। আর আমার ছোট মেয়ে মাশাআল্লাহ দিলে রুটির সাথে মাংস দিয়ে খেয়ে নিতেছে। আমার দুই মেয়ে দুই রকম হয়েছে। আর এই তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে রাত্রের জন্য রান্না করে নিতেছি। এখানে এই যে টমেটো কেটে নিতেছি, টমেটো চাটনি করব। এই টমেটোগুলা দেখতে ভালোই ছিল, কিন্তু একটু শক্ত শক্ত ছিল, রান্না করার সময় অনেক সময় লেগেছে রান্না করতে। আর এদিকে হচ্ছে যে ভাত বসাই দিয়েছি রাত্রের জন্য। আর এই যে এখানে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ টেলে নিতেছি, ওই কালো জিরা ভর্তা করব। আর এদিকে হচ্ছে যে টমেটো চাটনিটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে রসুন মরিচটা ভালো করে টালার পরে এখন এই যে কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা বেশিক্ষণ সময় লাগবে না টালতে, অল্প একটু সময় হলেই হয়ে যাবে। বেশিক্ষণ টাললে আবার তিতা হয়ে যাবে, এই জন্য অল্প একটু টেলে এরপর ভর্তা করে নেব। আর এদিকে হচ্ছে যে আমার আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু ভর্তা করেছি আর কালো জিরা ভর্তা করেছি। আর রাত্রের জন্য আলু ভর্তা, কালো জিরা ভর্তা আর টমেটো চাটনি, এই তো। আর এদিকে হচ্ছে যে অনেকগুলো থাল বাসন রয়েছে, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে এই যে ভাতটাও হয়ে এসেছে, ভাত ঠিকা দিয়ে এরপরে যে রান্না তো শেষ, সব কিছু কমপ্লিট করে এরপরে যে মেয়েকে পড়ায়া চলে গেছে, ম্যাডাম এসেছিল, ও আসলে লিখতেই পারে না, ওর লেখাটাই সমস্যা। ম্যাডামে তো এই যে লেখা দিয়ে গেছে, এখন আবার আমি ওকে নিয়ে একটু বসেছি, দেখি পড়ে কিনা। আর এই যে এদিকে হচ্ছে যে চাল ভাজা না কি যেন, এটা একটু খেয়ে নিতেছি, প্রচুর পরিমাণে ঝাল ছিল। আর এদিকে হচ্ছে যে আমার মেয়েও একটু করে খেয়ে নিতেছে। আর এই যে আমার শ্বশুর চলে এসেছে দোকান থেকে, এই যে আমার দুই মেয়ে চলে এসেছে সাথে সাথেই, জানে ওর দাদা প্রতিদিন আসার সময় ওদের জন্য খাবার নিয়ে আসে, এই জন্য। এই তো এখানে অনেক কিছুই ছিল, কমলা ছিল, আপেল ছিল, আনার ছিল, পেঁপে ছিল, কলা ছিল, এই যে। আর এখন এই যে ম্যাঙ্গো বার এনেছে। আর আমি এই যে পেঁপেটা কেটে নিলাম, পেঁপেটা এত মিষ্টি ছিল, খেতে অনেক মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে, আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে আমার মেয়েরা ডালিম খেয়ে নিতেছে, ডালিমটাও অনেক সুন্দর ছিল দেখতে, যেমন লাল ছিল আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা ছিল। এই যে।